বেনীপুর বান্ধব সমিতির ১০৯ বছর পূর্তি উপলক্ষে রক্তদান শিবির, ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুরাগের ছোঁয়া সিরিয়ালের অভিনেত্রী অহনা দত্ত। দক্ষিণ ২৪ পরগনার মগরাহাট ২ নম্বর ব্লকের গোকর্ণী গ্রাম পঞ্চায়েতের বেনীপুর বান্ধব সমিতি একটি পুরনো ঐতিহ্যবাহী ক্লাব সংগঠন। প্রতি বছরের মতো এবছরও এই অনুষ্ঠানের আয়োজন। উপস্থিত ছিলেন কলকাতার ছোট পর্দার বিখ্যাত অভিনেত্রী অহনা দত্ত। অভিনয় নিয়ে তিনি কি জানাচ্ছেন চলুন শুনব।
মানে যে ফুটবলার হতে চায় সে ফুটবল খেলে, যে ক্রিকেটার হতে চায় সে ক্রিকেট খেলে। আমি অভিনেত্রী হতে চেয়েছিলাম বলে আমি অডিশন দিয়েই যেভাবে মানুষ অভিনয় চান্স পায়, আমিও ঠিক সেভাবেই চান্স পেয়েছি। আমার আলাদা করে কোনো মানে কেউ ছিল না আমাকে হেল্প করার, যেটুকু করার নিজের দৌলতেই করা এবং ডেফিনেটলি মানুষের ভালোবাসায় করা। কারণ আপনার হয়তো আপনি একটা কাজে ঢুকে গেলেন, কিন্তু যদি মানুষের ভালোবাসা পাশে না থাকে আপনি সেই কাজটায় বেশি দিন থাকতে পারবেন না, আপনি ফেলিয়ার হয়ে যাবেন, আপনি সাকসেসফুল হবেন না। তো আমার মনে হয় মানুষের ভালোবাসাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আপনি যেই কাজটাই করুন না কেন, ব্যবসা করুন, ক্রিকেট খেলুন, পড়াশোনা করুন, নাচ করুন, গান করুন, যেটাই করুন, যদি আপনার পাশে সেই সাপোর্টের মানুষগুলো না থাকে বা সেই সাপোর্টটা না থাকে, তাহলে হয়তো সত্যিই আপনি সাকসেসফুল হন না। তো আমার প্রথম সিরিয়াল অনুরাগের ছোঁয়া, এবং আমার প্রথম সিরিয়ালেই মানুষ এতটা ভালোবাসা দিয়েছে, এতটা জনপ্রিয়তা পেয়েছি যে আমাকে এখন অবধি পিছনে তাকাতে হয়নি। তো এটা আপনাদেরই আশীর্বাদ এবং আমি এটাই বলবো যে যে যেই কাজটা ভালোবাসেন প্লিজ সেই কাজটাই করবেন। আলাদা করে কারোর কথা শুনে কিছুতে একটা ঢুকে গেলেন মনের বিরুদ্ধে, সেটা করবেন না। যেটা আপনার মন চায়, যে কাজটা আপনিই ভালোবাসেন এবং শুধু আপনিই ভালোবাসেন, সেটাই আপনারা চেষ্টা করবেন করার, এবং আমি শিওর যে সাকসেসফুল হবেন আপনি। Thank you.
নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9734016596, 8926036616।